হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদেরকে পড়াবো class two part three, দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্ব, বিদ্যাসাগরের কথা। বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। ছেলেটি হচ্ছে বিদ্যাসাগর। এটা হচ্ছে বিদ্যাসাগর আর এটা বিদ্যাসাগরের বাবা। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরাজি সংখ্যা। বিদ্যাসাগর আর বিদ্যাসাগরের বাবা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তারা যে মাইল ফলকগুলো ছিল সেইগুলো বিদ্যাসাগরকে তার বাবা চেনালেন। এইটা হচ্ছে মাইল ফলক। চটপট শিখে নিল সে। কি শিখে নিল সে? মাইল ফলক। মাইল ফলকে নাম্বার লেখা থাকে, সেই নাম্বারগুলো চটপট করে শিখে নিল। ইংরাজিতে লেখা ছিল উনিশ। ইংরাজিতে কি লেখা ছিল মাইল ফলকে? উনিশ লেখা ছিল। তারপর আঠেরো, সতেরো, এভাবে দশ, পরপর। তারপর যতই হাঁটছে আঠেরো লেখা আছে, সতেরো, দশ, এইভাবে লেখাই আছে। তারপর যতবার এলো মাইল ফলক, প্রতিবার সেই বালক নির্ভুল উত্তর দিল। তারপরে যতবার হেঁটে যাচ্ছে বিদ্যাসাগর আর বিদ্যাসাগরের বাবা যত মাইল ফলক দেখছে সে নির্ভুল উত্তর দিচ্ছে, মানে কোনো ভুল হচ্ছে না। ওর বাবা যতই জিজ্ঞেস করছে উত্তর দিচ্ছে। বাবা তো অবাক। যখন বিদ্যাসাগর নির্ভুল উত্তর দিচ্ছেন তখন বাবা শুনে অবাক হচ্ছে। অবাক হচ্ছে কারণ সে ছোট, বিদ্যাসাগর ছোট, সে এটা ভাবতে পারেনি। সত্যি এত তাড়াতাড়ি শিখেছে? বিদ্যাসাগরের বাবা ভাবছেন যে বিদ্যাসাগর সত্যি কি এত তাড়াতাড়ি শিখেছে? তাহলে ছেলের স্মৃতিশক্তি তো অসাধারণ। পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। কে অন্যদিকে ঘুরিয়ে রাখলেন? বিদ্যাসাগরের বাবা।
দেখতে চাইছে বিদ্যাসাগর আদৌ কিছু পারে কিনা, শিখেছে কিনা, তার স্মৃতিশক্তিটা কতটা। কথায় কথায় তাকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন পরের মাইল ফলকের দিকে। কথা বলতে বলতে তাকে অন্য দিকে, অন্য কথায় বলতে লাগলেন। কথায় কথায় তাকে মাইল ফলকের দিকে, মানে পরের যে মাইল ফলকের দিক, কথায় কথায় তাকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন পরের মাইল ফলকের দিকে। কথা বলতে বলতে তাকে ভুলিয়ে দিয়ে সে অন্য যে পরের যে নেক্সট মাইল ফলক সেই দিকে নিয়ে চলল। তার সন্দেহ হয়েছিল। কার সন্দেহ হয়েছিল? বিদ্যাসাগরের বাবার। ছেলের হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। ছেলেটা হয়তো, তার বাবা ভাবছে যে ছেলেটা হয়তো আন্দাজে বলছে। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে। যখনই পরের যে সামনের যে মাইল ফলকটা দেখিয়েছে সেটা দেখা দেখানো মাত্রই বিদ্যাসাগর বলল যে একটা ভুল লেখা আছে, হবে ছয় কিন্তু লেখা আছে পাঁচ। পরপর মাইল ফলক থাকে, ওখানে ভুল। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। পরবর্তীকালে এই বালকের পাণ্ডিত্যের উজ্জ্বল হয়ে উঠেছিল বাংলার শিক্ষা জগৎ আর সাহিত্য ক্ষেত্রে। তার অবদান আজও আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এই দিকপাল মানুষটির নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে এই গল্পটি ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছোটবেলার। তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ছোট্ট ঈশ্বরকে নিয়ে মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় মাইল ফলকের ঘটনাটি ঘটে। যখন মেদিনীপুর থেকে কলকাতায় আসেন তখন এই যে যে ঘটনাটা ঘটে সেইটা ঘটে। তো এখানে প্রশ্ন হয় বিদ্যাসাগরের বাবার নাম কি? তাহলে বিদ্যাসাগরের বাবার নাম হচ্ছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। পরের পেজে চলে যাব।
দেখো এখানে কিছু শব্দ অর্থ দিয়েছে, কিছু শব্দের অর্থ মানে জানতে হবে। শব্দার্থ মাইল ফলক। মাইল ফলক মানে হচ্ছে যে পথ দিয়ে বা রাস্তার পাশে, তোমাদেরকে ছবিটা আমি দেখিয়ে দিই, রাস্তার পাশে এইভাবে থাকে, এখানে এক কিমি, দু কিলোমিটার এইভাবে লেখা থাকে, এইটাকে বলা হয় মাইল ফলক। তো মাইল ফলক মানে হচ্ছে পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইল মাইলের সংখ্যা লেখা পাথর পাথরের ফলককে বলা হয় মাইল ফলক। নির্ভুল, নির্ভুল মানে হচ্ছে ঠিক, মানে যেটা কোনো ভুল থাকবে না, সঠিক থাকবে, সেইটাকে নির্ভুল বলা হয়। স্মৃতিশক্তি, স্মৃতিশক্তি হচ্ছে আমরা যে কথাগুলো মনে রাখি, মনে রাখার ক্ষমতা। তারপর নজর, নজর মানে দৃষ্টি, আমরা যেদিকে তাকিয়ে থাকি, যে দিকটা তাকাই সেটা হচ্ছে নজর, দৃষ্টি। দিকপাল, দিকপাল বলতে এখানে বিখ্যাত বোঝায়, দিকপাল মানে বিখ্যাত।